রাজ্জাক কবরী অভিনীত রংবাজ ছবিকে ধরা হয় বাংলা চলচ্চিত্রের প্রথম অ্যাকশন সিনেমা হিসেবে। 90-এর দশকে মৌসুমী ওমর সানিকে নিয়ে রিমেকও হয়েছিল ছবিটি। সম্প্রতি পরিচালক বদিউল আলম খোকন ছবিটির সিকুয়েল নির্মাণের ঘোষণা দিয়েছিলেন তার সর্বাধিক ছবির নায়ক শাকিব খানকে নিয়ে। আগামী ফেব্রুয়ারিতে শুরু হবে রংবাজ 2 এর কাজ। তবে সবকিছু ঠিকঠাক থাকলেও চুক্তিবদ্ধ এবং অর্থ নেওয়ার পরও ছবিটি হতে বাদ পড়ছেন শাকিব খান। তার পরিবর্তে ছবিতে নায়ক হিসেবে নেওয়া হচ্ছে শুভকে, আর নায়িকা হিসেবে থাকছেন মাহিয়া মাহি। শাকিবের বাদ পড়া প্রসঙ্গে পরিচালক বদিউল আলম খোকন বলেন, এই ছবি শাকিব খানকে নিয়ে করার কথা ছিল, তাকে সাইনিং মানিও দেওয়া হয়েছিল, কিন্তু আমি এরই মধ্যে ঘোষণা দিয়েছি শাকিব খানকে নিয়ে আর কোনো ছবি নির্মাণ করব না। সে কারণে এই ছবিতে আরিফিন শুভকে নেওয়া হয়েছে। কলকাতার নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানের বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। বিষয়টি নিয়ে আমরা গর্ব করি, কারণ আমি টানা 22টি ছবি তাকে নিয়ে নির্মাণ করেছি। তেমনি এফআই মানিক, সোহানুর রহমান সোহান সহ অনেক গুণী পরিচালক আজকের এই শাকিব খানকে সুপারস্টার বানিয়েছেন। অবশ্যই সেখানে তার চেষ্টা বা অভিনয় গুণ ছিল, আমরা বিষয়টিকে সম্মান করি। পরিচালক হিসেবে শিল্পীর কাছে সম্মান আশাও করি। শাকিব খান ইদানিং আমাদের অসম্মান করছেন। বিভিন্ন জায়গাতে তিনি বলে বেড়াচ্ছেন বাংলাদেশে কোনো ভালো টেকনিশিয়ান নেই। তাহলে আমরা কি কিছুই জানি না? তিনি আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে অপমান করছেন, তাই তাকে সাইনিং মানি দিয়েও কাজটি আমরা করছি না। এটি আমার একটি প্রতিবাদ। এভাবেই নিজের ক্ষোভ প্রকাশ করেন পরিচালক খোকন। রংবাজ 2 ছবির শুটিং ডিসেম্বরে শুরু হওয়ার কথা ছিল, তবে চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচনের কারণে ছবিটির শুটিং 2 মাস পেছানো হয়েছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।